সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাউদ্দিন, MD-SOFT Technology। আজকে বন্ধুরা আপনাদের সাথে যে বিষয় নিয়ে ভিডিওটি করতে যাচ্ছি সেটি হচ্ছে, আমরা প্রায় 200টি ভিডিও করেছি। প্রায় ম্যাক্সিমাম ভিডিওতে আমরা বলেছি যে 50 MB কিংবা 100 MB কিংবা এর নিচে আমরা হয়তো ব্যান্ডউইথ প্রোভাইড করতে পারি না। অনেকজনে আমাদের কাছে রিকোয়েস্ট করেন, আমাদের চ্যানেলে বহু সাবস্ক্রাইবার আছেন চট্টগ্রাম বিভাগের, যে প্রতিটি থানায় প্রায় 106টি থানা আছে চট্টগ্রাম বিভাগে, ইভেন নরসিংদী জেলাসহ, যারা এখন থেকে আমাদের সাথে একদম নতুন করে বিজনেস করতে আগ্রহ প্রকাশ করতেছেন যে আপনারা বিজনেস করবেন, কিন্তু আপনারা ভয়ে আতঙ্কে হয়তো বা আমাদের থেকে ব্যান্ডউইথ নিতে পারতেছেন না, আপনাদের জন্য একদম সুখবর হচ্ছে যে আপনারা এখন থেকে যা ব্যান্ডউইথ চাইবেন আমরা দিতে প্রস্তুত। আপনি 10 MB থেকে শুরু করে যে কোনো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ব্যান্ডউইথ নিতে পারবেন। আর যে প্রাইসটা আমরা করতেছি এটি মার্চ মাসের ভিতরে, এই মাসের ভিতরে যারা আমাদের কানেক্টিভিটি হচ্ছেন বা আমাদের সাথে কানেক্ট হয়ে যাবেন, আপনাদের জন্য খুবই পরিপূর্ণ একটি প্রাইস করা হচ্ছে, যেটি আপনারা নিজেও কল্পনা করতে পারবেন না। ইভেন আপনারা আমাদের এই প্রাইসটা যতগুলো আইএসপি আছে এবং কি যারা আছেন সবার সাথে আপনারা কম্পিটিশন করার মতো আপনাদেরকে সেই প্রাইসটি দেওয়া হবে। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা করার পিছনে হয়তো একটু আপনারা নিজেও জানেন, কারণ এই বিজনেসটি হচ্ছে এখন বর্তমান বাজারে সেন্সিটিভ এবং খুবই একটি সুন্দরতম বিজনেস। বাট আমাদের এই বিজনেসটাকে অনেকজন অনেকভাবে বিভিন্নভাবে আপনার বিজনেসটাকে হয়তোবা নষ্ট করার জন্য চেষ্টা করতেছে। তো আমরা চাই না যে আমাদের এই বিজনেসটা নষ্ট হয়ে যাক। আর আমি বিশেষ করে প্রাধান্য দিয়ে থাকি যারা বিজনেস শুরু করছেন, যে আপনারা যতটুকু আপনাদের হেল্প মনে করেন, আমরা MD-SOFT Technology আপনাদেরকে হেল্প করে যাচ্ছি, হেল্প করে যাব। কারণ আমরা চাই না যে এই বিজনেসে লোকসান হয়ে আপনি বিজনেস থেকে সরে যান। আপনি যদি লোকসানে থাকেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা যতটুকু পারি আপনাকে টেনে উঠানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ। কারণ আমিও একসময় আপনাদের মতোই খুবই কষ্টকর দিন কাটাইছি, যে আমি অনেক কষ্ট করে আজকে আমার এই বিজনেস এই পজিশানে আনছি, যে এই বিজনেসে কত টাকা ইনভেস্ট করতে হয়, কোথায় থেকে গেলে আপনি এই বিজনেসের লস হবে না, বা কোথায় কি করবেন, সব কিছু আমি বিস্তারিত আপনাদেরকে হাতে কলমে শেখানোর জন্য আমার অফিস বা আমি সরাসরি আপনাদেরকে ইনভাইট করি যে আপনারা সামনাসামনি বসবেন। আর বিশেষ করে আজকের যে অফারটি সেটি হচ্ছে, যারা নতুন করে বিজনেস করতে আগ্রহ প্রকাশ করতেছেন বা হয়তো বিগ পরিমাণে আপনারা ব্যান্ডউইথ নিতে পারতেছেন না, আপনারা ভয়ে আছেন, আপনাদের জন্য কোনো ভয় নেই। আর যারা ডিশের ব্যবসা করতেছেন আপনাদের জন্য খুবই ভালো একটা আমরা রেট নিয়ে চলে আসছি, যে আপনারা আসেন বা আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, যে আমরা যতটুকু পারি যত ভালো দামে আপনাদেরকে ইন্টারনেট পৌঁছানো যায় সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে, আমি বারবার একই কথা বলি, দেখুন এই বিজনেসে আসতে গেলে আপনি একদম দুর্বল হয়ে আসবেন না। এই বিজনেসে আসতে হলে আপনাকে স্ট্রং হয়ে আসতে হবে। সেটি আপনার অ্যামাউন্টের বিষয় হোক, সেটি আপনার যে কোনো সাইটে হোক, আপনি স্ট্রং হয়ে এই বিজনেসে আসতে হবে। লোকালভাবে আপনি এই বিজনেসে আসবেন, কখনো বিজনেস করতে পারবেন না। সো আপনারা ভেবে বিজনেসটাতে আগ্রহ প্রকাশ করবেন। আর যারা আমাদের সাথে বিজনেস করার জন্য অনেক ফ্রেন্ডস আছেন, আমি জানি যে যারা প্রতিনিয়ত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চেষ্টা করেন, যে আমরা হয়তো বলি যে আমরা সামিত কমিউনিকেশন থেকে যে আমরা কম ব্যান্ডউইথ আপনাদেরকে প্রোভাইড করতে পারি না, তো সেটি আমরা মোটামুটি ক্লিয়ার করে ফেলেছি। এখন আমরা 10 MB থেকে শুরু করে যে কোনো আপনাদের পরিমাণ অনুযায়ী আমরা ব্যান্ডউইথ আপনাদের কাছে প্রোভাইড করতে পারবো। তো আশা করি আপনাদের এই ভিডিওটা হয়তো বা যারা বিজনেস করার জন্য অপেক্ষা করতেছেন আপনারা বিজনেসে চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।